আচ্ছা, এই জিনিসটা দেখেন যে যেহেতু ব্রিটিশরা তখন প্রথম দেখছে, ব্রিটিশরা এর আগে পর্যন্ত দেখেন নাই, ইউরোপিয়ানরা এর আগে পর্যন্ত দেখে নাই, কিন্তু সাধারণ মানুষ তো দেখছে, নেপালের মানুষ দেখছে, তিব্বতের মানুষ দেখছে, উপমহাদেশের মানুষ দেখছে, তারা দেখা এটা আবিষ্কার হয় নাই। ব্রিটিশরা যখন দেখলো তখন এটা আবিষ্কার হয়েছে। ঠিক আছে, এটা একটা ব্যাপার। আরেকটা বিষয় দেখেন, এটার নাম দেওয়া হলো মাউন্ট এভারেস্ট। এই এভারেস্টকে একটা লোক ছিল ব্রিটিশ সার্ভেয়ার, সেও সার্ভেয়ার, তার নাম হলো জর্জ এভারেস্ট। এই লোকের নামে মাউন্ট এভারেস্টের নাম দেওয়া হলো, অথচ এই লোক জীবনে এভারেস্ট দেখেই নাই, তার নামে দেওয়া হলো এবং আজ পর্যন্ত আমরা এই নামটা ব্যবহার করতেছি। অথচ তিব্বতের মানুষরা এবং নেপালের মানুষদের এটার জন্য আলাদা একটা নাম ছিল। নেপালের মানুষদের নামটা ছিল সাগর মাথা, তার একটা নাম তো সাগর মাথা। তিব্বতেরও একটা নাম আছে, নামটা কঠিন তাই আমি বলতেছি না, আপনারা খুঁজে নেন। আচ্ছা, তো এতদিন ধরে যারা এখানে হাজার হাজার বছর ধরে আছে, তারা যে নাম দিছে সেই নাম কিন্তু আমরা গ্রহণ করি নাই। নাম গ্রহণ করা হয়েছে কাদের? ব্রিটিশদেরটা। আচ্ছা, এরকম আরো উদাহরণ দেখেন, কলম্বাস আমেরিকা আবিষ্কার করছে নাকি চোদ্দশো ছিয়ানব্বই সালে? এর আগে আমেরিকা ছিল না? ছিল, লক্ষ লক্ষ মানুষ ছিল সেখানে, লক্ষ লক্ষ না মিলিয়ন্স, কোটি কোটি মানুষ ছিল ওখানে। সভ্যতা ছিল, ইনকা সভ্যতা ছিল, আজটেক সভ্যতা ছিল, কোটি কোটি মানুষের সেখানে বসবাস। কিন্তু ইউরোপিয়ানরা যখন সেখানে গেল তখন আমেরিকা আবিষ্কার হয়েছে, এর আগ পর্যন্ত আমেরিকা ছিল না, এরকম একটা ব্যাপার। আচ্ছা, আরেকটা দেখেন, ভাস্কো দা গামা ভারতে আসা সমুদ্রপথ আবিষ্কার করছে, এর আগ পর্যন্ত ভারত লুকানো ছিল, কেউ দেখে নাই না। এই সমুদ্রপথ আরবরা, পার্সিয়ানরা এবং ভারতীয় মার্চেন্টরা, বণিকরা শত শত বছর বা আরো বেশি ব্যবহার করছে। ভাস্কো দা গামা হলো প্রথম ইউরোপিয়ান যে এটা ইউজ করছে, কিন্তু আমরা বলতেছি সে এটা আবিষ্কার করছে, সে কিন্তু এটা আবিষ্কার করে নাই। অস্ট্রেলিয়া, জেমস কুক আবিষ্কার করছে, আপনারা যারা বিসিএস দিবেন মনে রাখেন সতেরোশো সত্তর সালে। এটাও কিন্তু আবিষ্কার না, তখনও অলরেডি অস্ট্রেলিয়াতে লক্ষ লক্ষ মানুষ বসবাস করে। যেহেতু ইউরোপিয়ানরা প্রথম সেখানে গেল, তাই তখন অস্ট্রেলিয়া আবিষ্কার হলো। ঠিক আছে, অর্থাৎ তারা আসলে কি করছে, তারা প্রথম ইউরোপিয়ান যারা এই কাজটা করছে, কিন্তু এটাকে প্রেজেন্ট করা হয় কি, তারা মানব জাতির মধ্যে প্রথম যারা এই কাজটা করছে। অর্থাৎ ইউরোপ যখন কোনো কিছু একটা করে তখন এটা মানব জাতির মধ্যে প্রথম হয়ে যায়। ইউরোপের যেটা অবস্থান, এটা মানব জাতির জন্য অবস্থান। এইটা হলো এই ফ্রেমিংটার প্রবলেম। ঠিক আছে, যদি ইউরোপ না জানে তাহলে সেটা বাস্তব না, যদি ইউরোপ না দেখে তাহলে এটা আবিষ্কার হয় নাই, যদি ইউরোপ নাম না দেয় তাহলে আগের কোনো নাম নাই। যদি ইউরোপ যখন কোনো জিনিসকে ইউরোপ জানে, যখন কোনো জিনিসকে ইউরোপ দেখে, তখন ওটা জ্ঞান হয়ে ওঠে, তার আগ পর্যন্ত এটা জ্ঞান না। ইউরোপ জানার আগে কোটি কোটি মানুষ জানে, আমেরিকায় কোটি কোটি মানুষ ছিল, ভারতবর্ষে ব্যবসা হয়ে আসছে হাজার হাজার, মানে শত শত হাজার হাজার বছর ব্যবসা হয়ে আসছে, ডাজন্ট ম্যাটার। ইউরোপ যেহেতু জানে না, এটা জ্ঞান না। সো ইউরোপ হলো মানদণ্ড, ওয়েস্ট, the West হলো মাপকাঠি, ক্রাইটেরিয়ান, যেটা দিয়ে আপনি রিয়ালিটিকে এবং জ্ঞানকে বিচার করেন। এটা হলো বায়াস। এটাকে এটাকে নাম আছে, এটা হলো ইউরোসেন্ট্রিক বায়াস বলা হয় বা ইউরোসেন্ট্রিজম বলা হয়। আমি বলি এটা হলো ফিরিঙ্গি কেন্দ্রিকতা। এটার আরেকটা এক্সাম্পল দিই, আমার কাছে স্লাইড থাকলে আমি দেখাতে পারতাম। সেটা হলো আপনারা ম্যাপ দেখেন না, বিশ্ব মানচিত্র, এখনকার যতগুলো বিশ্ব মানচিত্র আছে এটা একটা নির্দিষ্ট ফরম্যাটে তৈরি করা হয়, এটাকে বলা হয় মার্কেটার প্রজেকশন। মার্কেটার পনেরোশো উনসত্তর সালে একজন ইটালিয়ান ন্যাভিগেটর ছিলেন, উনি একটা ম্যাপ তৈরি করছিলেন ওয়ার্ল্ডের, তার নাম হলো গেরডাউস মার্কেটার। এটার আদলেই বর্তমানের অধিকাংশ ম্যাপ তৈরি করা হয়। এখন এই ম্যাপগুলো যদি আপনারা খেয়াল করেন বা আপনাদের কাছে মোবাইল থাকলে এখন চেক করতে পারেন, দেখবেন ইউরোপ এবং উত্তর আমেরিকাকে, নর্থ আমেরিকাকে বড় করে দেখানো হয়, আফ্রিকা, ল্যাটিন আমেরিকা, এশিয়া ছোট করে দেখানো হয়। এবং আপনারা চেক করবেন গ্রিনল্যান্ডের সাইজ ওই মানচিত্রে আর আফ্রিকার সাইজ কাছাকাছি, অথচ গ্রিনল্যান্ডের আয়তন কত জানেন কেউ? লাইক দুই মিলিয়ন স্কোয়ার কিলোমিটারের মতো। আফ্রিকার কত? তিরিশ মিলিয়ন স্কোয়ার কিলোমিটার, পনেরো গুণ। ম্যাপ খুলে দেখবেন গ্রিনল্যান্ড এবং আফ্রিকার সাইজ কাছাকাছি ধরনের, ঠিক আছে? এটা কেন? এটা ওই বায়াসের একটা এক্সাম্পল। এটা কিন্তু শুধুমাত্র ম্যাপের ইস্যু না, এটা একটা দৃষ্টিভঙ্গির ব্যাপার যে পৃথিবীর কেন্দ্র হলো ইউরোপ, ইউরোপ গুরুত্বপূর্ণ তাই ইউরোপ বড়, আর বাকি যে জায়গাগুলো আছে ল্যাটিন আমেরিকা, এশিয়া, অন্যান্য জায়গা আফ্রিকা, এগুলো যেগুলো আছে এগুলো যেহেতু এতটা গুরুত্বপূর্ণ না, তাহলে এগুলো ছোট দেখালেও সমস্যা না, ঠিক আছে? এটার আপনি অনেক প্র্যাগমেটিক লজিক শুনবেন, বাট এই বিষয়টা সেখানে আছে। এবং এটা কিন্তু বিকল্প আছে, মার্কেটের প্রজেকশন যেটা, এটার বাইরে গল অ্যান্ড পিটার্স প্রজেকশন আরেকটা ধরন আছে ম্যাপ তৈরি করার, কিন্তু এটা কিন্তু আমরা ইউজ করি না, ঠিক আছে? তো আমি এই যে উদাহরণগুলো দিলাম, এটার কারণটা কি? এটার কারণটা হলো এই ব্যাপারগুলো আমাদেরকে বর্তমান বিশ্বের একটা বাস্তবতা দেখায়। সেটা হলো যে জ্ঞান কি, যেহেতু আমাদের আলোচনা শিক্ষা নিয়ে, জ্ঞান জিনিসটা আসলে কি, কারণ জ্ঞানের ডেফিনিশনের উপর ডিপেন্ড করবে আপনার এডুকেশন সিস্টেম কেমন হবে, রাইট? সো জ্ঞান কি, এই জিনিসটা যখন আমরা ডিফাইন করতেছি, যখন আমরা চিন্তা করতেছি, আমরা ইউরোপিয়ানদের যে ফ্রেমওয়ার্ক সেটার ভেতরেই চিন্তা করতেছি, ইউরোসেন্ট্রিক যে ফ্রেমওয়ার্ক সেটার ভেতরেই চিন্তা করতেছি। ইউরোপ যেটা ঠিক করে সেটাই জ্ঞান, ইউরোপ যেভাবে ঠিক করে সেটাই জ্ঞান, সেটাই সবাইকে শিখতে হবে, সেটাই সবাইকে মানতে হবে। এবং ইউরোপ হলো সূচনা বিন্দু, সবকিছুর অরিজিনাল পয়েন্ট হলো ইউরোপ, ওইটার মতো করে আপনার করতে হবে। এটা আপনার অনেক কিছুকে প্রভাবিত করে, শুধুমাত্র এডুকেশন না, আপনার পলিটিক্সকে প্রভাবিত করে, আপনি ডেভেলপমেন্টের ব্যাপারে কিভাবে চিন্তা করেন সেটার ব্যাপারে প্রভাবিত করে, সমাজের ব্যাপারে এটা আপনাকে প্রভাবিত করে, আপনার চিন্তাকে। সো পশ্চিমা লেন্সটাকে বা পশ্চিমের যে দৃষ্টিভঙ্গি, এটাকে যে সর্বজনীন হিসেবে দেখা, এটা এখানে দুইটা কাজ হয় আসলে। একটা হলো পশ্চিমের যে চিন্তা, পশ্চিমের যে অবস্থান, এটাকে আপনি ইউনিভার্সাল ধরতেছেন, এটা সর্বজনীন, বিনা প্রশ্নে এটা সত্য, সবার ক্ষেত্রে সব যুগে সত্য, এটা মনে করতেছেন। দ্বিতীয়ত, অন্য যে জ্ঞান আছে, অন্যদের যে জ্ঞান যারা পশ্চিমের না, তাদের জ্ঞানটাকে আপনি নাকচ করতেছেন বা তাচ্ছিল্য করতেছেন বা সরায় রাখতেছেন, অপ্রাসঙ্গিক করে রাখতেছেন। এই বিষয়টা এখানে হচ্ছে। এবং এই ব্যাপারটা, এটার মধ্যে একটা পাওয়ারের সম্পর্ক আছে। এই জন্যই আমি বলতেছিলাম যে আমার আলোচনাটা শিক্ষা, জ্ঞান এবং পাওয়ার, এটার সম্পর্কটা নিয়ে। জ্ঞানকে জ্ঞান উৎপাদন করা, এই বিষয়টা নিরপেক্ষ না। এই যে তারা নাম দিচ্ছে এটা নিরপেক্ষ না, এটা সবসময় কারো না কারো একটা এজেন্ডা, কারো না কারো একটা দৃষ্টিভঙ্গি সেটার মধ্যে মানে গেঁথে থাকে। এই বিষয়টা সবসময় জ্ঞানের মধ্যে থাকে। এবং যে জ্ঞান ঠিক করে, যে নামগুলা ঠিক করে, যে জ্ঞানের ডেফিনেশন দেয়, যে জ্ঞানের সীমানাটা ঠিক করে, সে অনেক বড় একটা পাওয়ার আপনার উপর এক্সারসাইজ করে। এটা হলো নলেজ is পাওয়ারের আরেকটা ব্যাখ্যা। আচ্ছা, তো এই কথাটা, এই বাস্তবতা আমাদের সমাজে আছে, আমাদের রাষ্ট্রে আছে, আমাদের নিজেদের দৃষ্টিভঙ্গির মধ্যেও এটা মিশে আছে। তো সেটা কিভাবে মিশে আছে ওই আলোচনায় যাচ্ছি, তার আগে সংক্ষেপে কয়েকটা কথা আরো বলি। এই কথাগুলো আমি আপনাদের কিছু প্রশ্ন করে করলাম, কিছু উদাহরণ দিলাম। আপনারা মনে করতে পারেন যে এটা আমি নিজে বানায় বানায় বলতেছি, এটা বানায় বানায় বলতেছি না, এটার লম্বা একাডেমিক আলাপ আছে, অনেক তত্ত্ব, অনেক রিসার্চ, অনেক আর্গুমেন্টস এখানে আছে। ওই যে সেটার ভেতরে ডিটেলে ঢোকার সুযোগ নাই এখন, আমাদের আলোচনার সময় কম, বাট স্টিল আমি অল্প করে খুবই বেসিক কিছু কথা আপনাদের বলি, যেটা আপনাদের বুঝতে সহজ করবে ইনশাল্লাহ। ধরেন আপনারা অনেকে এডওয়ার্ড সাইদের নাম শুনছেন, রাইট? অনেকে হয়তো বা শুনছেন। এডওয়ার্ড সাইদ গত শতাব্দীর একজন অন্যতম চিন্তাবিদ, প্রভাবশালী চিন্তাবিদ, কালচারাল ক্রিটিক, এবং তার খুব বিখ্যাত একটা বই আছে যেটার নাম হলো ওরিয়েন্টালিজম। আপনারা অনেকেই জানেন, নাইনটিন সেভেন্টি এইটে বের হয়েছে, এবং যেটাকে পোস্ট কলোনিয়াল থিওরি বলা হয় বা পোস্ট কলোনিয়াল স্টাডি বলা হয়, সেটাকে এটা ব্যাপকভাবে প্রভাবিত করছে। তো এই যে ওরিয়েন্টালিজম বইটা, এখানে ওনার মূল আলোচনার বিষয়বস্তু কি? ওনার আলোচনার বিষয়বস্তু হইল যে পশ্চিম পশ্চিমা বিশ্ব একটা নির্দিষ্টভাবে পূর্বকে উপস্থাপন করে, পশ্চিমা বিশ্ব একটা নির্দিষ্টভাবে প্রাচ্যকে উপস্থাপন করে, বিশেষ করে মুসলিম বিশ্বকে, এবং এটার সাথেও ক্ষমতা, শাসন, নিয়ন্ত্রণের একটা সম্পর্ক আছে। তো উনি বলতেছেন যে জ্ঞান আসলে সবসময় নিরপেক্ষ হয় না। আমরা মনে করি জ্ঞান নিরপেক্ষ, বাট জ্ঞান আসলে সবসময় নিরপেক্ষ না। পশ্চিমাদের রাজনৈতিক এজেন্ডা এবং তারা যে জ্ঞান তৈরি করে, এই দুইটার মধ্যে একটা সম্পর্ক আছে, বিশেষ করে কলোনিয়ালিজমের সাথে, উপনিবেশবাদের সাথে, এবং এখনকার যে বিশ্ব আমরা সাম্রাজ্যবাদ বলি এটার সাথেও। পশ্চিম যেটা করছে, তার ক্ষমতার একটা প্রকল্প ছিল, সে পুরো বিশ্বকে দখল করবে, সে পুরো বিশ্বকে নিয়ন্ত্রণ করবে। সে এই প্রকল্পের সাথে তার জ্ঞান চর্চার যে প্রকল্প, সে দুটাকে মিক্স করছে, একটা আরেকটাকে হেল্প করছে। এটা হলো এডওয়ার্ড সাইদের বক্তব্য। এবং সে যে জ্ঞানটা তৈরি করতেছে, এটার উদ্দেশ্য হলো তার যে শাসন, তার যে আগ্রাসন, তার যে দখলদারিত্ব, তার যে কলোনিয়ালিজম, এটাকে জাস্টিফিকেশন দেওয়া, ঠিক আছে? এবং বর্তমানেও এই বিষয়টা হয়। আগে হয়তো এটা ওরিয়েন্টালিজমের নামে, এখন এটা হয় মনে করেন কাউন্টার টেররিজম স্টাডিজ এটার নামে, ইসলামিক স্টাডিজ এটার নামে, ইভেন ডেভেলপমেন্টাল স্টাডিজ, এই জিনিসগুলোর নামেও এটা হয়। কিভাবে?
সাইদ একটা পার্থক্য করতেছেন, সেটা হলো নলেজের দুইটা ধরন আছে, একটা হলো পিওর নলেজ, একটা হলো পলিটিক্যাল নলেজ। পিওর নলেজ মানে প্রকৃত জ্ঞান, আরেকটা হলো রাজনৈতিক জ্ঞান। ধরেন প্রকৃত জ্ঞান কি, ধরেন দুই প্লাস দুই সমান চার, এটা পিওর নলেজ, এটাকে রাজনৈতিকভাবে ইউজ করার কোনো ওয়ে নাই। এটার ব্যবহার করার মাধ্যমে একটা গোষ্ঠী আরেকটা গোষ্ঠীকে, একটা জাতি আরেকটা জাতিকে দমন পীড়ন করতে পারবে না। এটা ব্যবহার করে সে অস্ত্রশস্ত্র বানাতে পারে, সেটা ভিন্ন কথা, কিন্তু এই জ্ঞান ইটসেলফ এটা নিয়ন্ত্রণের হাতিয়ার না। কিন্তু পলিটিক্যাল নলেজ আছে, যেই নলেজের উদ্দেশ্য হলো রাজনৈতিক বিভিন্ন প্রকল্প বা রাজনৈতিক বিভিন্ন কাজকে বৈধতা দেওয়া। এবং এটা সবচেয়ে ভালো এক্সাম্পল হলো প্রাচ্যবাদ, যেটাকে ওরিয়েন্টালিজম বলা হয়। আপনি প্রাচ্যের একটা বিশেষ ছবি তৈরি করতেছেন, প্রাচ্যকে একটা নির্দিষ্টভাবে প্রেজেন্ট করতেছেন, যাতে করে প্রাচ্যের উপর আপনি কিছু কাজ করতেছেন, এগুলোকে বৈধতা দেওয়া যায়। ঠিক আছে? সো আপনি বলতেছেন কি যে পশ্চিমা বিশ্ব মানে শ্রেষ্ঠ, আর প্রাচ্য মানে হলো ইনফিরিয়র। আপনি বলতেছেন পশ্চিম মানে উন্নত, পশ্চিম মানে প্রগতিশীল, পশ্চিম মানে আধুনিক, পশ্চিম মানে গণতন্ত্র, মানে এগুলো সব ভালো জিনিস। আর পূর্ব মানে বর্বর, মধ্যযুগীয়, আহ পিছনে পড়ে আছে ইত্যাদি ইত্যাদি, অসভ্য মানুষ, রাইট? তাহলে আমি চাই প্রাচ্যের ভালো, পূর্ব দিকে যে মানুষগুলো আছে আমি তাদের ভালো চাই। তো ভালো হবে কিভাবে? আমি পশ্চিমা মানুষ, আমার অনুকরণ করে আমি তাদের হেল্প করতে চাই। সো পশ্চিমারা যে বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে দখল করতেছে, উপনিবেশবাদ করতেছে, লুটপাট করতেছে, এটা আসলে খারাপ কাজ না। সে আসলে আপনাকে সভ্য করতে আসছে, তার উদ্দেশ্য আসলে আপনার ক্ষতি করা না। ঠিক আছে? এইটা হলো ওরিয়েন্টালিজমের একটা মূল কাজ, যেটা এডওয়ার্ড সাইদ বলতেছেন। তা অর্থাৎ সাদা মানুষ আপনার ভালো চায় দেখে সে আপনাকে মারতে আসছে, সে আপনার ভালো চায় দেখে সে আপনাকে দখল করতে আসছে, সে আপনার ভালো চায় দেখে সে আপনার উপরে জিনিসপত্র চাপাই দিচ্ছে। তার কোনো খারাপ উদ্দেশ্যই নেই, তার উদ্দেশ্য আপনাকে সভ্য করা।
দেখি দেখি
সিভিলাইজিং মিশন, এটার নাম আছে civilizing mission, white man's burden, অনেক কিছু আছে, রুডিয়ার্ড কিপলিং এর কবিতা আছে, এটসেট্রা। সো এখানে সে কি করতেছে দেখেন, তার দখলদারিত্বের একটা কাজ আছে, সে দখল করতে চায়, লুট করতে চায়, শাসন করতে চায়। এটার জন্য সে একটা জ্ঞান মানে একটা শাস্ত্র তৈরি করছে, এটা সে একটা ব্যাখ্যা দিচ্ছে, এটা সে একটা বুদ্ধিভিত্তিক ব্যাখ্যা নিয়ে আসছে।
বললাম না হ্যাং করে।
এই কাজটা হলো ওই যে বললাম জ্ঞানের সাথে ক্ষমতার সম্পর্ক, এটা হলো সেই সম্পর্কটা। আমি জ্ঞানের একটা ধারা তৈরি করলাম যার একমাত্র কাজটাই হলো আমার যে রাজনৈতিক প্রকল্প এটার বৈধতা দেওয়া। ঠিক আছে? সো এটা হলো ওরিয়েন্টালিজমের এডওয়ার্ড সাইদের বক্তব্য, যে পশ্চিমা দখলদারিত্ব বলেন, লুটপাট বলেন, জুলুম বলেন, এগুলোর বৈধতা আসতেছে ওরিয়েন্টালিজম থেকে, প্রাচ্যবাদ মানে জ্ঞানের একটা ধারা থেকে। জ্ঞান এখানে নিরপেক্ষ না, জ্ঞান এখানে রাজনীতির একটা হাতিয়ার। একই ধরনের কথা ফ্রেঞ্চ অনেক দার্শনিক আছে, মিশেল ফুকো এবং এরকম আরো অনেক আছে, তারাও একই ধরনের কথা বলছেন যে জ্ঞান আর ক্ষমতা আসলে আলাদা না। যার হাতে ক্ষমতা আছে সে ঠিক করে যে কোন জ্ঞানটা গ্রহণ করা যাবে, কোন জ্ঞানটা গ্রহণ করা যাবে না, কোনটা আসলে জ্ঞান, কোনটা আসলে জ্ঞান না। এখানে আমি আরেকজন লোকের কথা বলে শেষ করবো, সেটা হলো ডক্টর ওয়াইল হাল্লাক। ওয়াইল হাল্লাক হলো ইসলামিক স্টাডিজের বর্তমান বিশ্বের সবচেয়ে মানে ফরমোস্ট এক্সপার্টদের একজন। তো ওনার বক্তব্য হলো যে এডওয়ার্ড সাইদ এই কথাটা বলতেছেন শুধুমাত্র ওরিয়েন্টালিজমের ক্ষেত্রে, অর্থাৎ পশ্চিমা বিশ্ব যখন পূর্বের বিশ্বকে নিয়ে স্টাডি করে তখন এখানে তার একটা রাজনৈতিক প্রকল্প থাকে। এটা হলো এডওয়ার্ড সাইদের কথার একটা সিম্পলিফাইড ভার্সন। ওয়াইল হাল্লাক বলতেছেন যে এটা শুধুমাত্র প্রাচ্য মানে ওরিয়েন্টালিজমের ক্ষেত্রে না, এটা অন্য আরো অনেক জায়গায়ও আছে। এটা সোশ্যাল সায়েন্স যে ব্যাপারটাকে আমরা বলি, হিউম্যানিটিজের আন্ডারে যে সাবজেক্টগুলো আছে এই প্রত্যেকটার মধ্যে এই ব্যাপারগুলো আছে। এই প্রত্যেকটার মধ্যে আপনি এমন কিছু বিষয় মানুষের কাছে সর্বজনীন, প্রশ্নাতীত, সন্দেহের ঊর্ধ্বে হিসেবে তুলে ধরতেছেন যেগুলো আসলে পশ্চিমের রাজনৈতিক যে প্রকল্প সেটার সাথে যুক্ত। যেমন আপনারা কিছু জিনিস জানেন, যেমন ধরেন মানবাধিকার, যেমন ধরেন গণতন্ত্র, যেমন নারী অধিকার, এগুলো একটা ফ্রেম কিন্তু ওয়েস্টের কাছে আছে, যে ফ্রেমটা নিয়ে এসে সে আপনার দেশে আক্রমণ করা বলেন, আপনার দেশে এইড দেওয়া বলেন, আপনার দেশে হস্তক্ষেপ করা বলেন, এগুলাকে সে জাস্টিফাই করে। ঠিক আছে? সো আগে যেটা হতো, জ্ঞানের উদ্দেশ্য ছিল পশ্চিমা কলোনিয়ালিজমকে বৈধতা দেওয়া, এখন উদ্দেশ্য হলো আমেরিকান লিবারেল সেকুলার যে প্রজেক্ট সেটাকে বৈধতা দেওয়া। সো এই ধরনের অনেক চিন্তা ওয়াইল হাল্লাকের বাইরে আপনি ডিকলোনিয়াল যারা থিঙ্কার আছে তারা অনেকেই এই ধরনের আরো অনেক আলোচনা করছে, আপনারা সেটা দেখতে পারেন। এটার মূল কথা হলো যে যখন আপনি শুধুমাত্র পশ্চিমের যে দৃষ্টিভঙ্গি, তাদের যে জ্ঞানের সংজ্ঞা, তাদের যে জ্ঞানের সীমানা, এটাকে যদি আপনি চূড়ান্ত হিসেবে গ্রহণ করে নেন তাহলে আপনি অলরেডি অন্য সবগুলোকে নাকচ করতেছেন এবং আপনি তার নিয়ন্ত্রণের ভিতরে ঢুকে গেছেন। এটা হলো রিয়ালিটি। যে কোনো নিয়ন্ত্রণের প্রক্রিয়া আলটিমেটলি চিন্তা থেকে শুরু হয় এবং যে কোনো প্রতিরোধের প্রক্রিয়া আলটিমেটলি চিন্তা থেকে শুরু হয়। ঠিক আছে? সো এটা হলো বাস্তবতা। তো আমাদের বর্তমানের সাথে এটা সম্পর্ক কি? আমি অনেক তত্ত্ব তত্ত্ব বলছি, বর্তমানের সাথে সম্পর্ক কি? আমাদের পুরা দেশের, আমাদের রাষ্ট্রে, আমাদের শাসন ব্যবস্থায়, আমাদের শিক্ষা ব্যবস্থায়, আমাদের সমাজ ও সংস্কৃতিতে দুইটা শক্ত বায়াস আছে যেটা আপনারা দেখবেন। একটা হলো পশ্চিমা বায়াসটা, আরেকটা হলো কলকাতা কেন্দ্রিক একটা বায়াস। ঠিক আছে? আমি আপনাদের এক্সাম্পল দিই, আপনারা মিলান। ধরেন আমাদের ইতিহাসের বইগুলাতে সুলতানি আমলের যে শাসন বা আওরঙ্গজেব, এই টাইপের শাসকদের কিভাবে দেখা হয়? দখলদার, দাঙ্গাবাজ, তাই না? আর হিন্দু যে শাসক আছে, বৌদ্ধ যে শাসক আছে, তাদের কিভাবে দেখা হয়? এটা হলো আমাদের গৌরবের সময়। এটা হলো কলকাতা কেন্দ্রিক বায়াসের একটা এক্সাম্পল। আরেকটা দেখেন, আমাদের সমাজ বইগুলাতে কলকাতার নবজাগরণ, যেটা হলো হিন্দু সমাজের ভেতরে একটা সংস্কার মুভমেন্ট, সেটা নিয়ে চার পাঁচ পৃষ্ঠা লম্বা আলোচনা। আর আপনি মুসলিম সমাজের মধ্যে যে সংস্কার আন্দোলন আছে তাদের নিয়ে আলোচনা দেখেন এক পেরা দুই পেরা। এটা আমি নিজে খুঁজে দেখছি তেইশ সালে, ওই চব্বিশ সালের শুরুতে আমরা এগুলো খুঁজে দেখছিলাম। হাজী শরীয়তুল্লাহ, ফরাইজি আন্দোলন, তিতুমির, শাহ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, ঠিক আছে, সাইয়দ আহমেদ শাহিদ, ওলেমা দেওবন্দ, বা এই টাইপের যত মুভমেন্ট আছে এগুলো নিয়ে কোনো আলোচনা আপনি পাবেন না। অল্প অল্প কিছু আলোচনা হয়তো বা ফরাজিদের নিয়ে আসে। এটা সে তুলনা করেন রাজা রামমোহন রায়কে নিয়ে কত লম্বা আলোচনা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে নিয়ে কত লম্বা আলোচনা, বায়াসের একটা এক্সাম্পল এটা। আচ্ছা, ব্রিটিশ বিরোধী আন্দোলনে মুসলিমদের যে লম্বা গৌরবের ইতিহাস, এটা আপনি পাচ্ছেন না। ফকির আন্দোলন থেকে শুরু করে, ফকির বিদ্রোহ থেকে শুরু করে আঠারোশো সাতান্ন সালে মহা অভ্যুত্থান বলেন, বালাকোটের কথা বলেন, বারাসাতের কথা বলেন, তিতুমিরের কথা বলেন, খিলাফত আন্দোলনের কথা বলেন, মাওলানা উইলায়েত আলী, মাওলানা ইনায়েত আলী ওনাদের কথা বলেন, ফরাইজিদের কথা বলেন, এই আলোচনা নাই। কার আলোচনা আছে? সূর্য সেনের আলোচনা আছে, প্রীতিলতার আন্দোলন আলোচনা আছে, ক্ষুদিরাম আর প্রফুল্ল চাকির আলোচনা আছে। তারা কোত্থেকে আসতেছে? আবারও এটা একটা বায়াসের এক্সাম্পল, কলকাতা কেন্দ্রিক বায়াস, সেটার একটা এক্সাম্পল। তো এভাবে কি হচ্ছে, আপনার ইতিহাস থেকে আপনাকে আলাদা করে ফেলা হচ্ছে। ব্রিটিশ বিরোধী যে আন্দোলন, আমাদের যে সংগ্রাম, সেখানে আপনার রোল যেটা ছিল, ইসলামের যে ভূমিকা ছিল, মুসলিম পরিচয়ের যে ভূমিকা ছিল, এটা কিন্তু আপনি মুছে ফেলতেছেন। আরও আছে, আপনি শিক্ষার ক্ষেত্রে দেখেন পর্দার বিধান নিয়ে নেগেটিভ প্রেজেন্টেশন আমাদের বইয়ের মধ্যে এগুলো আছে। আমাদের ইসলাম শিক্ষা বইতে ইসলামের এমন সব ব্যাখ্যা দেওয়া হচ্ছে যেটা হলো রাষ্ট্রের অনুমোদিত ব্যাখ্যা, সেকুলারদের অনুমোদিত ব্যাখ্যা, সেটা আপনি দিতে পারতেছেন। আমাদের সমাজ বিজ্ঞান বইতে জেন্ডার আইডিওলজি এটা আছে, ট্রান্সজেন্ডার বা ঢোকানো হয়েছে, আন্দোলন টান্দোলন করে কিছুটা কমানো হয়েছিল, এগুলো আপনারা সব জানেন। আমাদের সমাজ বিজ্ঞান বইতে র্যাডিক্যাল ফেমিনিজম থেকে আসা অনেক অবস্থানকে সর্বজনীন সত্য হিসেবে তুলে ধরা হয়েছে। এগুলো হলো ইউরোসেন্ট্রিক বায়াস, ঠিক আছে? সো এটার ফলে কি হচ্ছে, একসাথে একদিকে আপনি তার অবস্থানটাকে সর্বজনীন হিসেবে তুলে ধরতেছেন, অন্যদিকে আপনার যে অবস্থান, আপনার যে ইমান, আপনার যে দিনের অবস্থান, সেটাকে তাচ্ছিল্য করতেছেন যে এটা আসলে কিছু না। আরো দেখেন, আমাদের এখানে লালমনিরহাটে উনসত্তর হিজরির একটা মসজিদ আছে, আমি এটা অনেক জায়গায় আলোচনা করছি, সাহাবা মসজিদ। এইটার কথা আপনারা বইয়ে কিন্তু গুরুত্ব দিয়ে পাবেন না, আদৌ আছে কিনা জানি না আমি, যদি থাকে গুরুত্ব দিয়ে নাই। অথচ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ এটার ফলে আপনার আত্মপরিচয়ের যে আলোচনা, আপনার ইতিহাসের যে আলোচনা, এটা পুরোটা চেঞ্জ হয়ে যায়। এই যে আমাদের দেশে বলে যে আমাদের দেশে বাংলার ইসলাম চলবে, আরবি ইসলাম চলবে না, উনসত্তর হিজরিতে এখানে ইসলাম আসছে, ওটা কোন ইসলাম আসছে? উনসত্তর হিজরি মানে কারবালার আট বছর পর, সাহাবারা দুনিয়াতে তখনও রাদিয়াল্লাহু আনহুম, ফার্স্ট জেনারেশন দুনিয়াতে আছেন। ওই অবস্থায় যদি ইসলাম বাংলায় আসে, সেটা কোন ইসলাম? কিন্তু আপনি যেহেতু এটা সরাই ফেলছেন, আপনি এখন বলতে পারতেছেন আমাদের আরবের ইসলাম লাগবে, আরবের ইসলাম হলে হবে না, বাংলার ইসলাম লাগবে। আপনি বলতে পারতেছেন আরবের ইসলাম এখানে আসে নাই, পারস্য ঘুরে একটা ইসলাম এখানে আসছে, ওই ইসলাম আমাদের গ্রহণ করতে হবে। তো এই কথাটা আনলে ওই পুরা কথাটা কিন্তু ভেঙে যায়। বাঙালি মুসলিমের পরিচয় নিয়ে যে আলোচনা আছে পুরাটা আপনি ভেঙে দিতে পারেন, কিন্তু সেটা কিন্তু এখানে আসতেছে না। আমাদের এখানে যে অলিয়া উলিয়ারা আসছিলেন, বাবা আদম শহীদ বলেন, শাহ মখদুম বলেন, শাহ জালাল বলেন, এরকম অনেকজন আসছেন না, তাদের আলোচনা কিন্তু আপনার বইয়ে নাই। তাদের আলোচনা যেহেতু আপনার বইয়ে নাই, আপনার আত্মপরিচয়ের মধ্যে ওই কথাগুলো নাই। এই সবগুলা কি করতেছে? আপনি নিজেকে নিয়ে কিভাবে চিন্তা করেন এটাকে প্রভাবিত করতেছে না? আপনার পরিচয় নিয়ে আপনি কিভাবে চিন্তা করেন এটাকে প্রভাবিত করতেছে না? আপনি ইতিহাস নিয়ে কিভাবে চিন্তা করেন এটাকে প্রভাবিত করতেছে? আপনি ভবিষ্যৎ নিয়ে কিভাবে চিন্তা করেন সেটাকে প্রভাবিত করতেছে। এবং এটা আমাদের সমাজ ও সংস্কৃতিকে প্রভাবিত করতেছে। ফর এক্সাম্পল, এডওয়ার্ড সাইদের একটা কথা ছিল যে পশ্চিমারা কি করছে, পূর্ব দিকের যারা মানুষ তাদের একটা ক্যারিকেচার তৈরি করছে। ক্যারিকেচার বুঝেন তো, মানে সে আসলে যেমন সেভাবে আপনি তাকে দেখান না, আপনি তার একটা বিকৃত রূপ দেখান যেটাকে অ্যাটাক করা সহজ, রাইট? এই জিনিসটা বাংলাদেশে মানে হুবহু সেকুলার প্রগতিশীলরা করে হুজুরদের ব্যাপারে, এই আপনাদের ব্যাপারে, হুজুরদের ব্যাপারে, মুসলিম পরিচয়ের ব্যাপারে। দশকের পর দশক নাটক, সিনেমা, মিডিয়াতে আপনারা দেখছেন যে দাড়ি টুপিওয়ালা মানুষ মানে এটা নেতিবাচক জিনিস, হুজুর মানে হলো নারী লোভী, হুজুর মানে প্রতারক, হুজুরের বউ নির্যাতিত, হুজুরের বউকে মুক্ত করতে হবে। কে মুক্ত করবে? সেকুলার প্রগতিশীলরা গিয়ে তাকে মুক্ত করবে। আমাদের কালচার যেগুলো হিন্দু হিন্দুদের কাছ থেকে আসছে বা বৌদ্ধদের কাছ থেকে আসছে, ফানুস উড়ানো থেকে শুরু করে মঙ্গল শোভাযাত্রা টাইপের যত জিনিসপত্র আছে সব বাঙালি সংস্কৃতি, টিপ থেকে শুরু করে সব বাঙালি সংস্কৃতি। আর যখনই ইসলামের কোনো কিছু আসে, যেই ইসলাম উনসত্তর হিজরি থেকে এখানে আসে চোদ্দশো বছর ধরে, তখন ওটা হলো বাইরের জিনিস, ঠিক আছে? একটা বায়াস, ক্লিয়ার বায়াস আপনি এখানে দেখবেন। সো এইরকম অনেকগুলো ব্যাপার আছে, অন্যান্য জায়গায় আমি আলোচনা করছি, এখানে আর বললাম না। এই সবগুলো কিন্তু হচ্ছে কেন? কারণ আমাদের সমাজের শিক্ষা, আমাদের সমাজের জ্ঞান, আমাদের সমাজের চিন্তা দুইটা লেন্সের ভেতর দিয়ে আসতেছে। একটা হলো ইউরোসেন্ট্রিক বায়াস, আর একটা হলো কলকাতা সেন্ট্রিক একটা বায়াস। আচ্ছা, সো এইটা হলো নলেজ is পাওয়ারের আরেকটা রিয়ালিটি, যে যে নলেজকে নিয়ন্ত্রণ করে তারা এইভাবে সমাজকে, সংস্কৃতিকে, রাজনীতিকে নিয়ন্ত্রণ করতে পারে। এবং এই পাওয়ারটা বাংলাদেশে কারা এক্সারসাইজ করে? বাংলাদেশের যারা সেকুলার প্রগতিশীল গোষ্ঠী, যারা সংখ্যায় অনেক কম, তারা এই পাওয়ারটা হাতে রাখে। এই যে দেখেন অনেকগুলো সংস্কার কমিশন হয়েছে না, এই সংস্কার কমিশনগুলোর ভেতরে কারা আছে? এই সেকুলার প্রগতিশীল গোষ্ঠী এরাই আছে। এরা দেশের মানুষের প্রতিনিধিত্ব করে না, কিন্তু তারা ঠিক করতেছে সংস্কার কিরকম হবে। আমরা শিক্ষা নিয়ে আলাপ করতেছি, শিক্ষার সংস্কার ব্যাপারটা একটা পলিসি রিলেটেড আলোচনা, রাইট? পলিসি কি হবে সেটা নিয়ে আলোচনা। তো ওই টেবিলে আপনি তো যেতেই পারতেছেন না, আপনাকে ওই টেবিলে তারা ঢুকতেই দিবে না। ওই টেবিলে তারা এনে বসাচ্ছে কাদেরকে? সেকুলার লিবারেল কিছু মানুষজনকে তারাই ঠিক করতেছে। অর্থাৎ আপনি যে সংস্কার করবেন ওই সুযোগটা আপনাকে দেওয়া হচ্ছে না, অতটুক পর্যন্ত আপনি যেতে পারবেন না। এই রিয়ালিটিগুলো আছে, আপনি কোনো জায়গায় ধরেন প্রোগ্রাম করতে পারবেন না, কথা বলতে পারবেন না, এই রিয়ালিটিগুলো ওখানে আছে। এবং এটা হচ্ছে এই পাওয়ারটার কারণে। এবং এই পাওয়ারটার ব্যাপারটা এমন যে এটা সেকুলাররা যদিও বানাইছে, আমরা এটা গ্রহণ করে নিয়েছি। এই কারণে অনেক মানুষ যারা মুসলিম, অনেক মানুষ যারা ইসলামের পক্ষে কাজ করার কথা বলে, তারাও এই ফ্রেমের ভেতর দিয়ে চিন্তা করে যে অমুককে আসতে দেওয়া যাবে না, তমুককে আসতে দেওয়া যাবে না, ওই কথা বলা যাবে না, ওই কাজটা করা যাবে না, কারণ ভারত রাগ করবে, কারণ আমেরিকা এই কাজটা করতে দিবে না, সো আমরা এটা করতে দিব না। তারা নিজে একবারে এই কাজটা করতেছে। অর্থাৎ চিন্তার মধ্যে এই প্রভাবটা পড়ে গেছে, ইভেন যারা মুসলিম পরিচয়কে ওন করে বা ইসলামের জন্য কাজ করার কথা বলে। এইটা হলো পাওয়ার, নলেজ is পাওয়ারের রিয়ালিটি হলো এইটা। সো এইটা কেন হয়েছে আমি সংক্ষেপে শেষ করি, বেশি সময় যেহেতু নাই।
এটার অনেকগুলো কারণ আছে। এটার একটা কারণ হলো কলোনিয়ালিজম। উইলিয়াম অ্যাডামস নামে একজন স্কটিশ মিশনারি এবং শিক্ষা নিয়ে কাজ করা ব্যক্তি ছিলেন। উনি বলতেছেন যে ইংরেজরা এখানে আক্রমণ করার আগে বাংলায় আশি হাজার শিক্ষা প্রতিষ্ঠান ছিল এবং প্রতি চারশো মানুষের জন্য একটা মাদ্রাসা ছিল। ইংরেজরা এসে সেগুলো সবগুলো ধ্বংস করছে। মুসলিমদের অনেকগুলো সামাজিক প্রতিষ্ঠান ছিল যেগুলো ওয়াকফের ভিত্তিতে চলতো, ওয়াকফের ভিত্তিতে চলতো, মদাদি মাআশ ছিল, জায়গিরদার ছিল, এরকম ব্যাপার ছিল, যেগুলো বেসিক্যালি মাদ্রাসা, মক্তব, খানকা, মুসাফির খানা এরকম অনেকগুলো জিনিসকে ফান্ড করতো। ইংরেজরা এই প্রত্যেকটা জিনিস ভেঙে দিছে, আইন করে দখল করে সব নিয়ে নিছে। যার ফলে যেটা হয়েছে, ওই যে সামাজিক একটা ইকোসিস্টেম ছিল ওটা পুরোপুরিভাবে কলাপস করছে। তারপর ইংরেজরা রাষ্ট্র শাসনের প্রশাসনিক ভাষা চেঞ্জ করে দিছে হুট করে। একদিকে এগুলো সব ভেঙে দিছে, আরেকদিকে চেঞ্জ করে বলছে আগে ফার্সি ছিল, এখন ইংরেজিতে এই কাজগুলো করতে হবে। কিন্তু মুসলিমদের তো এখন সুযোগই নাই। মুসলিম মধ্যবিত্ত ক্লাসটা নষ্ট হয়ে গেছে, মানে কয়েক দশকের মধ্যে মুসলিম মধ্যবিত্ত ক্লাসটা নিশ্চিহ্ন হয়ে গেছে। তারা আর পারতেছে না বাচ্চাদেরকে স্কুলে পাঠাতে, মানে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাতে। এই জিনিসটা এখানে হয়েছে। সো এটা হলো জাস্ট একটা এক্সাম্পল। আরেকটা জিনিস হলো পশ্চিমাদের একটা দৃষ্টিভঙ্গি আছে শিক্ষার ব্যাপারে, এটাকে এপিস্টেমিক রেসিজম বলে, জ্ঞানতাত্ত্বিক বর্ণবাদ। মানে যেটা আমি বললাম, ওরা যেটা বুঝছে এটাই জ্ঞান, এটার বাইরে আর কিছু নাই। আপনারা ম্যাকঅলির কথা শুনছেন হয়তোবা, ভারতের যে শিক্ষা ব্যবস্থা এটার ফাদার বলতে পারেন তাকে। এই লোকের একটা কথা আছে যে ইউরোপের একটা ভালো লাইব্রেরির একটা তাকে বা একটা ভালো লাইব্রেরির একটা শেলফে যেই পরিমাণ বই আছে এবং সেখানে যে জ্ঞান আছে, পুরা ভারত এবং পুরা আরবের জ্ঞান সেটা সমান না। ঠিক আছে, আবারও শোনেন, ইউরোপের একটা লাইব্রেরির একটা সাইডে যে জ্ঞান আছে, পুরা আরব এবং পুরা ইউরোপ ভারতের জ্ঞান এটা সমান না। এটা হলো সহজ ভাষায় এপিস্টেমিক রেসিজম, যেটা তারা বলছে এটাই ঠিক, বাকিদেরটা গোনার টাইম নেই, এটা কোনো মূল্য নাই, সহজ কথা। এই দৃষ্টিভঙ্গিটা আমাদের মধ্যে আছে, আমাদের সমাজের মধ্যে এই দৃষ্টিভঙ্গি তৈরি হয়েছে। কিভাবে হয়েছে? কারণ ওরা নিজেদের একটা শিক্ষা ব্যবস্থা তৈরি করছে, ওরা তো শোষণ করে। কলোনিয়ালরা কি করছে, ইংরেজরা কি করছে, দুইশো বছর ধরে শোষণ করছে, লুটপাট করছে। লুটপাট করার জন্য কিন্তু একটা সিস্টেম লাগে। বাংলাদেশে যখন এলোমেলো লুটপাট হইতেছে, এখন এখন ঝামেলা। হাসিনার সময় মনে করেন সিস্টেমেটিক চাঁদাবাজ চাঁদাবাজ ছিল, মানে একজনের চাঁদা দিতে হইতো, এখন মনে করেন সাতজনের চাঁদা দিতে হয়, ঝামেলা কিন্তু। তো লুটপাট করতেও কিন্তু প্রপার সিস্টেম লাগে। এই সিস্টেমের জন্য কি লাগে? কেরানি লাগে। তো কেরানি বানানোর জন্য ওরা একটা এডুকেশন সিস্টেম তৈরি করছিল। তো এই সিস্টেম থেকে কেরানি তৈরি হয়েছে যারা ওদের মতো করে চিন্তা করে। কেরানি মানে বিসিএস দিছে যারা আর কি, মানে জিতো যারা, আপনারা এখন নেগেটিভ ভাবে নিতে পারেন, বাট পয়েন্টটা কিন্তু আমলাতন্ত্র যেটা ইংরেজদের বানানো আমলাতন্ত্র, এটা সিম্পলি তাদের যে শাসনযন্ত্র, যেটার মূল কাজ ছিল শোষণ করা, এটাকে প্রপারলি রান করানোর জন্য তৈরি হয়েছে। যেই কারণে এই আমলাতন্ত্রটা এতটা গণবিরোধী। এটা বাস্তবতা।